নমস্কার বন্ধুরা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। বাচ্চাকে ড্রাগন ফল খাওয়ানো যাবে কি না সেই নিয়ে মায়েদের প্রশ্নের শেষ নেই। তাই আজকে বাড়ির গাছের একটি ড্রাগন ফল তুলতে তুলতে এই নিয়ে কয়েকটি কথা বলবো। ড্রাগন ফল মূলত একটি বিদেশি ফল, তাহলেও আজকাল কিন্তু সব জায়গাতেই পাওয়া যায় এই ফল। এমনকি অনেকের বাড়িতেই এখন ফলছে এই ফল। খেতেও সুস্বাদু এই ফল, তার সাথে সাথে পুষ্টিগুণে ভরপুর। অন্যান্য ফলের মতো এই ফলও অনায়াসেই দেওয়া যেতে পারে বাচ্চাকে। তবে বাচ্চার বয়স নয় থেকে দশ মাস যখন, তখনই তাকে ড্রাগন ফলের সঙ্গে পরিচয় করানো যেতে পারে। অন্যান্য ফলের মতো শুধু ড্রাগন ফল, মানে যখন বাচ্চাকে ড্রাগন ফল দেবেন তখন শুধু ড্রাগন ফলই ওকে পরপর তিন দিন দিয়ে দেখতে হবে বাচ্চার অ্যালার্জি বা হজমের কোনো সমস্যা হচ্ছে কি না। তবে মজার ব্যাপার হলো এই ফলে অ্যালার্জির সমস্যা কিন্তু খুবই রেয়ার, নেই বললেই চলে। যদিও হয় কারো কারো ক্ষেত্রে যদিও হয়ে থাকে, তবে কিন্তু খাবার আধা ঘন্টার পর বা ওই তিন দিনের মধ্যেই তার সমস্যা দেখা দেবে। যদি এরকম সমস্যা মনে হয় তবে অবশ্যই আবার কিছুদিন গ্যাপ দিয়ে, মানে কিছুদিন বাদ দিয়ে তারপর আবার ওকে ড্রাগন ফল দিয়ে দেখা যেতে পারে যে আবার সমস্যা হচ্ছে কি না। আর যদি কোনো সমস্যা না হয় তবে সপ্তাহে এক থেকে দুদিন বাচ্চার খাবার চার্টে ড্রাগন ফল রাখাই যেতে পারে। জেনে নিই ড্রাগন ফল কেন দিব বাচ্চাদেরকে, অর্থাৎ বাচ্চাদের ড্রাগন ফল দেওয়ার উপকারিতা কী। ড্রাগন ফলেই আমরা একসাথে অনেক পুষ্টি পাই। এতে আছে প্রচুর পরিমাণে magnesium, vitamin C, omega three, omega nine, তার সাথে আছে বিটা ক্যারোটিন। আর বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়ে ত্বক, চোখ ভালো রাখে। আর আছে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের হাত থেকে মুক্তি দেয়। তার সাথে ড্রাগন ফল হার্টেরও উপকারী একটি ফল, কারণ এতে আছে ফ্যাটি অ্যাসিড, যা হার্ট ভালো রাখে। তার পাশাপাশি হাড়ের স্বাস্থ্যও ভালো রাখে, কারণ ড্রাগন ফলে ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, যা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। রক্ত চলাচল বজায় রাখে ড্রাগন ফল, কারণ এতে আছে প্রচুর পরিমাণের আয়রন। বাচ্চা যদি চিবিয়ে খেতে শিখে যায় তবে ছোট ছোট টুকরো করে কেটে তাকে ড্রাগন ফল দিলে সে অনায়াসেই খেতে পারবে, তার খেতে কোনো অসুবিধা হবে না। কারণ ড্রাগন ফল এত নরম আর তুলতুলে যে বাচ্চা অনায়াসেই চিবিয়ে খেতে পারবে। আর যদি বাচ্চা একদম চিবিয়ে খেতে না চায় তবে তাকে পেস্ট করে দিতে হবে। এতে করে ড্রাগন ফলের ভেতরে যে কালো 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 জিরের মতো বীজগুলো আছে সেগুলো বাচ্চার মুখে আটকাবে না। তবে ব্লেন্ড করার সময় কোনো রকম জল মেশানোর প্রয়োজন নেই, কারণ এমনিতেই ড্রাগন ফল খুব ভালোভাবে মিশে যাবে, ব্লেন্ড হয়ে যাবে। আর এছাড়াও যদি আরও কোনো ফলের ভিডিও তোমরা দেখতে চাও বা সেই সম্পর্কে জানতে চাও তবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।